অশ্নক্রম অনুযায়ী তোমরা যদি কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে একর সঙ্গে তোমরা যদি কোনো কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা তো এই বের মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছো আজকে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করা বিষয়টা হচ্ছে যে যদি তোমরা প্রশ্নক্রম অনুযায়ী কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মধ্যে শোকের দেখবে কারণ বিষয়টা হচ্ছে যে প্রত্যেকজন শিক্ষার্থী একটা আশা থাকে যে আমি ভালো একটা কলেজে ভর্তি হবো সেখান থেকে ভালোভাবে এইসএসসি দিয়ে এইসএসসি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করব। কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় জিপিএ পয়েন্ট যদি কম থাকে আর তোমরা যদি ভালো ভালো কলেজগুলোতে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করো সেক্ষেত্রে কখনই কিন্তু তোমরা ভালো কলেজে চান্স পাবে না কারণ তুমি যদি এসএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট পাও তুমি যদি যে কলেজগুলো ফোর পয়েন্ট নির্ধারণ করেছে ওই কলেজগুলোতে তোমরা আবেদন করতে পারবে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে কিন্তু তুমি এসএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট পেয়েছো যে কলেজগুলো থ্রি পয়েন্ট নির্ধারণ করছে ওই কলেজগুলোতে তোমরা যদি আবেদন করো তাহলে হানড্রেড পারসেন্ট কিন্তু তোমরা ওই কলেজগুলোতে চান্স পাবে তো এখন বিষয়টা হচ্ছে যে প্রশ্নক্রম অনুযায়ী তোমরা যদি কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে একই সঙ্গে তোমরা যদি কোনো কলেজে চান্স না পাও সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মঞ্চ সহকারে দেখবে তো এখানে তোমাদের একটা বিষয় আমি বলে রাখি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমরা যখন প্রথম পর্যায়ে শ্রেণী ভর্তি ফলাফলটা দেখবে ফলাফল দেখার সময় এখানে তোমাদের কলেজের নামটা শো করবে তো এটা আমরা এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি চাইলে তোমার ভিডিওটি দেখে নিতে পারো তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের পছন্দক্রম অনুযায়ী কলেজে চান্স না পাও বা তুমি পাঁচটা বা দশটা কলেজে ভর্তির জন্য আবেদন করছো তুমি হয়তো প্রথমে দিকের একটা বা দুইটা বা তিনটা কলেজে চান্স পেতে সেক্ষেত্রে ভর্তি হতে কিন্তু কিন্তু তোমাদের ছয় নম্বর বা সাত নম্বর বা আট নম্বর বা নয় নম্বর বা দশ নম্বর কলেজে ভর্তির চান্স আসছে সেক্ষেত্রে তোমরা এখন কি করবে দেখো এখানে শিক্ষা বোর্ড কি বলছে দেখো তোমরা যে কলেজটা চান্স পাবা ওই কলেজটা কিন্তু তোমাদের নিঃসরণ করতে হবে আর তোমরা যদি নিঃসরণ না করো তাহলে কিন্তু তোমরা যে প্রথম পর্যায়ে একশত পঞ্চাশ টাকা ফি দিয়ে আবেদন করছো এবং তুমি যে কলেজটা চান্স পেয়েছো এই সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু বাতিল হয়ে যাবে তোমাদেরকে কিন্তু আবার দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণীতে আবেদন করতে হবে তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলতেছে দেখো একবার আপনি আপনার নির্বাচন নিঃসরণ করে ফেললে আপনার এটি বাতিল করতে পারবেন না এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোন শিক্ষার্থী যদি প্রশ্ন করুম অনুযায়ী কলেজের চান্স না আসে সেক্ষেত্রে তোমরা যদি সেই কলেজটা নিঃসরণ করে ফেলো তাহলে কিন্তু ওই কলেজটাই তোমাদের ভর্তি হতে হবে এখানে আমি বিষয়টা তোমাদের আবার পরিষ্কার করে দেয় তোমরা যে কলেজটা চান্স পাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে একজন শিক্ষার্থী কলেজটার চান্স পেয়েছে তো এই শিক্ষার্থী যদি এই কলেজটা নিশন করে ফেলে বা কনফার্ম করে ফেলে সেক্ষেত্রে কিন্তু তাকে এই কলেজেই ভর্তি হতে হবে বা সে কিন্তু আর দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে না বা সে আর অন্য কোনো কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে না তো এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ড থেকে বলেছে যে যদি তোমরা কলেজটা নিশন করে ফেলো বা কনফার্ম করে ফেলো সেক্ষেত্রে কিন্তু তোমরা আর অন্য কোনো কলেজে ভর্তি হতে পারবে না ভর্তি বাতিল করতে পারবে না তো তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজের চান্স না হয় সেক্ষেত্রে তোমরা চাইলে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো দ্বিতীয় পর্যায়ে আবেদন করার আগে অবশ্যই তোমাদের কিন্তু নিঃসন্ন করা হবে না তোমরা যদি কলেজ নিশন করে ফেলো তাহলে ওই কলেজে ভর্তি হতে হবে আর যদি নিশ্চয় না করো তাহলে কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে এটা কিন্তু অনেক শিক্ষার্থী কনফিউশন রয়েছে তোমরা অবশ্যই মাথায় রাখবা তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী আসে সেক্ষেত্রে নিশন করবে আর যদি প্রশ্নক্রম অনুযায়ী করার চান্স না হয় সেক্ষেত্রে তোমাদের নিঃশয় করতে হবে না তোমরা দ্বিতীয় পর্যায়ে গিয়ে কলেজে ভর্তির আবেদন করতে পারো তো এটা নিয়ে তোমাদের পরিষ্কার করে দিলাম তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তো প্রতিনিয়ত শিক্ষামূলক কূটনীতি अपडेट भिडियो पे अवश्य तो चैनल के सब्सक्राइब कर रखो।